গুলিস্তানের শিক্ষার্থী আইন শৃঙ্খলা বাহিনীর পাল্টাপাল্টি ধাওয়া, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। এদিকে সচিবালয়ের সামনে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ, আহত অর্ধশতাধিক শিক্ষার্থীকে নেওয়া হলো ঢামেকে। জানাবো ভারত থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও সরঞ্জাম, বলছে বিবিসি বাংলা। এদিকে দুর্ঘটনা নিয়ে লুকানোর বা গোপন করার কিছু নেই বললেন বিমান বাহিনী প্রধান। জানাবো গুরুতর ত্রিশ জনের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক। এবং সর্বশেষ জানাবো আমার বিশ্বাস বিমান বিধ্বস্তে নিহতের সংখ্যা আরও বেশি, বললেন শফিকুর রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গুলিস্তানের শিক্ষার্থী আইন শৃঙ্খলা বাহিনীর পাল্টাপাল্টি ধাওয়া, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। রাজধানী গুলিস্তানে জাতীয় স্টেডিয়ামের সামনে শিক্ষার্থীর আইন শৃঙ্খলা বাহিনীর পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে আর আইন শৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে। আজ মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে গুলিস্তানে জাতীয় স্টেডিয়াম এলাকায় ঘটনা ঘটে। এর আগে আন্দোলনরত শিক্ষার্থী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি চার্জে সচিবালয় এলাকা থেকে ছত্রভঙ্গ হয়ে গুলিস্তান ও শিক্ষা ভবনের দিকে অবস্থান নেয়। পরে গুলিস্তান এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে শিক্ষার্থীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ। এতে আবারও শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে বায়তুল মোকাররমের বিভিন্ন গলিতে অবস্থান নেন। এর আগে বিকাল চারটার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা গেট ভেঙে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন। তারা সচিবালয়ের ভেতরে থাকা গাড়ি ভাঙচুর করেন। এ সময় সেখানে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করলে শিক্ষার্থীদের সচিবালয়ের বাইরে চলে যান। তখন সাউন্ড গ্রেনেড ছোড়ার শব্দ শোনা গেছে। এছাড়া কাঁদানে গ্যাসের শেলও ছোড়া হয়েছে। লাঠিচার্জে ছত্রভঙ্গ হয়ে শিক্ষার্থীরা গুলিস্তান জিরো পয়েন্ট ও শিক্ষা ভবনের সামনে অবস্থান নেন। আর দুপুর থেকে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার ও শিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জুবায়ের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। সায়েন্স ল্যাবে Dhaka college, city college, ideal college সহ রাজধানীর কয়েকটি কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ শেষে মিছিল নিয়ে শিক্ষা ভবনের দিকে যান। এ সময় তারা শিক্ষা ভবনের ভেতরে প্রবেশের চেষ্টা করেন, পরে সেখান থেকে সচিবালয়ের সামনে এসে বসে পড়েন। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, সচিবালয়ের সামনে আসার পরে দায়িত্বরত পুলিশ সদস্যরা সরকারের প্রতিনিধিদের সঙ্গে তাদের আলোচনার জন্য বিশ মিনিটের সময় নিয়েছে, কিন্তু এই সময় অতিবাহিত হলেও সরকারের পক্ষ থেকে কেউ আসেনি। পরে শিক্ষার্থীরা সচিবালয়ে ঢোকার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে ধস্তাধস্তি করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর আড়াইটার দিকে বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের এক নম্বর গেটের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। তারা ভুয়া ভুয়া ও আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দেয় এমন স্লোগান দিচ্ছেন।
সচিবালয়ের সামনে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ, আহত অর্ধশতাধিক শিক্ষার্থীকে নেওয়া হলো ঢামেকে। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয়ের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের শেলও ছুড়েছে। এদিকে ঘটনার মধ্যে শিক্ষার্থীদের আন্দোলন ও তোপের মুখে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জুবাইরকে অপসারণ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পুলিশের লাঠিচার্জে ছত্রভঙ্গ হয়ে শিক্ষার্থীরা শিক্ষা ভবন এলাকায় ও জিরো পয়েন্ট সহ আশেপাশে এলাকায় অবস্থান নিয়েছে। জানা গেছে, চারটার কিছুক্ষণ আগে শিক্ষার্থীরা সচিবালয়ের ভেতরে ঢুকে পড়ার পর কিছু গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটলে পুলিশ পাল্টা ব্যবস্থা নেয়। এদিকে সংঘর্ষে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তবে তাদের কারো অবস্থা গুরুতর নয় বলে জানা গেছে। আহত শিক্ষার্থীরা জানান, তারা শিক্ষা উপদেষ্টা পদত্যাগের দাবিতে রাজধানীর বিভিন্ন কলেজে দুই হাজারের বেশি শিক্ষার্থীরা আজ সচিবালয়ের সামনে বিক্ষোভ করছিলেন। এক পর্যায়ে তাদের কিছু শিক্ষার্থী গেট ভেঙে সচিবালয়ের ভিতরে ঢুকে যান। তখনই পুলিশ তাদের উপর লাঠিচার্জ করে, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে। চিকিৎসকের বরাতে ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক হাসান আহত শিক্ষার্থীদের জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই সংখ্যা আরও বাড়তে পারে। এর আগে বিকেল পৌনে চারটার দিকে শিক্ষার্থীরা ফটক খুলে সচিবালয়ের ভেতরে প্রবেশ করেন। এরপর সচিবালয়ের ভেতরে পার্কিং অবস্থায় থাকা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। গাড়ি ভাঙচুরের জেরে শিক্ষার্থীদের উপর চড়াও হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ভারত থেকে আসছে বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও সরঞ্জাম, বলছে বিবিসি বাংলা। যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আহত ব্যক্তিদের চিকিৎসা দিতে ঢাকায় বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স ও দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষায়িত কিছু সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। এসব সহায়তা আজ মঙ্গলবার রাজধানীতে এসে পৌঁছার কথা রয়েছে। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার ভিত্তিতে আজ এই পদক্ষেপ চূড়ান্ত হয় বলে বিবিসি বাংলা জানতে পেরেছে। দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক উচ্চপদস্থ সূত্র আজ বিবিসি বাংলাকে বলেছে, আমরা আশা করছি দুজন বিশেষজ্ঞ চিকিৎসক যাদের বার্ন ইউনিটে কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, তারা নার্সদের একটি ছোট দল নিয়ে আজই ঢাকায় পৌঁছে যাবেন। এছাড়া চিকিৎসা সরঞ্জামও পাঠানো হচ্ছে। এরপর প্রয়োজন অনুযায়ী আরও চিকিৎসক যাবেন ঢাকায়। গতকাল সোমবার দুপুরে বিমান বাহিনীর যুদ্ধ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত একত্রিশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। দুর্ঘটনার পর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে তার কাউন্টার পার্টকে ফোন করেন এবং যে কোনো দরকারে ভারত সব ধরনের সাহায্য করতে প্রস্তুত, সে কথা তাকে জানান বলে বিবিসি বাংলা প্রতিবেদনে বলা হয়। গতকাল সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বিমান দুর্ঘটনার শোক জানিয়ে বলেন, এই সংকটে ভারত বাংলাদেশের পাশে আছে এবং সব ধরনের সমর্থন ও সহায়তা দিতে প্রস্তুত। এরপর থেকে ঢাকায় ভারতীয় দূতাবাসের মাধ্যমে দুই দেশের সরকারের মধ্যে যোগাযোগ অব্যাহত রয়েছে বলে জানিয়েছে বিবিসি বাংলা। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, গতকাল অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দিল্লিকে জানানো হয়েছিল, বিমান দুর্ঘটনায় আহত ব্যক্তিদের বেশিরভাগেরই শরীর পুড়ে গেছে। এই দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ দল, সরঞ্জাম এবং ঔষধ পেলে সুবিধা হয়। সেই অনুরোধে সাড়া দিয়ে নার্স সহ দুজন বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় পাঠানোর ব্যবস্থা নেয় ভারত।
ঢাকায় ভারত থেকে আরও চিকিৎসক ও নার্স পাঠানোর প্রক্রিয়া জারি রয়েছে বলে দুই দেশের কূটনৈতিক সূত্র বিবিসি বাংলাকে নিশ্চিত করেছে। দুর্ঘটনা নিয়ে লুকানোর বা গোপন করার কিছু নেই বললেন বিমান বাহিনী প্রধান। দেশের বিপদের সময় সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়ানো গুজব বা অপতথ্যে কান না দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছে বিমান বাহিনী প্রধান এয়ার চিফ হাসান মাহমুদ খান। তিনি বলেছেন, দুর্ঘটনাস্থলে অশান্তি বিরাজ করছে, এটা দুঃখজনক। এখানে লুকানোর বা গোপন করার কিছুই নেই। কার কাছে গোপন করবো? আমরা সবাই দেশের মানুষ। দেশবাসীর উদ্দেশ্যে বিমান বাহিনী প্রধান বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিমান বাহিনী গুরুত্বপূর্ণ। দয়া করে গুজব ছড়িয়ে দেশের সার্বভৌমত্বের এই স্তম্ভকে দুর্বল করে দেবেন না। হতাহতের বিষয়ে যখনই কোনো তথ্য পাওয়া যাচ্ছে তা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। হাসান মাহমুদ খান বলেন, বিমান রক্ষণাবেক্ষণে বিমান বাহিনী কোনো আপোষ করে না। বিমান সাধারণত সহজে পুরনো হয় না। প্রতিটি বিমানের একটি লাইফ টাইম আছে, এক যোগ দুই যোগ ব্যাপার না। বিষয় হলো রক্ষণাবেক্ষণ। আমাদের রক্ষণাবেক্ষণ সবসময় ভালো হয়, এগুলো আমরা ভালোভাবে মেরামত করি। প্রযুক্তি হয়তো পুরনো হতে পারে, কিন্তু এই বিমানগুলো পুরনো নয়। হাসান মাহমুদ খান আরও বলেন, বিমান বিধ্বস্তের ঘটনায় একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা তদন্ত করে বের করবে কি ঘটেছিল। কোনো ভুল ত্রুটি থাকলে সে অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। বিমানটিকে একটি খালি জায়গা নেওয়ার জন্য পাইলট তৌকির ইসলাম সর্বোচ্চ চেষ্টা করছিলেন বলে উল্লেখ করেন বিমান বাহিনী প্রধান। তিনি বলেন, তিনি তার জীবন উৎসর্গ করেছেন। তিনি আরও বলেন, গতকাল থেকে দেশের বিপদের সময় আমাদের প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টারা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী, চিকিৎসকবৃন্দ, ফায়ার সার্ভিস, স্বেচ্ছাসেবী, বিভিন্ন সেবাদানকারী সংস্থা, সাধারণ শিক্ষার্থী, শিক্ষক ও সাধারণ জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে পরিস্থিতি মোকাবেলা করছে। গুরুতর তিরিশ জনের মধ্যে দশ জনের অবস্থা আশঙ্কাজনক। ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় হাসপাতালে চিকিৎসাধীন বিয়াল্লিশ জনের মধ্যে ত্রিশ জনের অবস্থা বিপজ্জনক। এই ত্রিশ জনের মধ্যে অন্তত দশ জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান। মঙ্গলবার বেলা সাড়ে তিনটার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে এক জরুরি ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান বলেন, আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী এখন পর্যন্ত উনত্রিশ জন মারা গেছে। তাদের মধ্যে ছয় জনের মরদেহ এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। চারটি পরিবার দাবি করছে মরদেহ তাদের, তবে চূড়ান্তভাবে ডিএনএ টেস্টের পরেই হস্তান্তর করা হবে। হাসপাতালে দগ্ধ রোগীদের বিষয়ে তিনি বলেন, জাতীয় বার্ন ইউনিটে বর্তমানে বিয়াল্লিশ জন ভর্তি আছে। এর মধ্যে ত্রিশ জন বিপজ্জনক অবস্থায় রয়েছে। দশ জনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। অন্যদের মধ্যে দশ জন শঙ্কামুক্ত এবং দুজনকে সাধারণ ওয়ার্ড থেকে কেবিনে স্থানান্তর করার প্রস্তুতি চলছে। স্বাস্থ্যসেবা আরও জোরদার করতে সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক সহায়তা নেওয়ার প্রস্তুতি শুরু হয়েছে বলেও জানান উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি বলেন, সিঙ্গাপুর থেকে একটি বিশেষ মেডিকেল টিম আজই ঢাকায় পৌঁছাবে। তাদের পরামর্শ অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। প্রয়োজনে আহত ব্যক্তিদের বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে।
আমার বিশ্বাস বিমান বিধ্বস্তে নিহতের সংখ্যা আরও বেশি বললেন শফিকুর রহমান। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, গতকাল সোমবার ঢাকার উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সামরিক বিমান বাহিনী বিধ্বস্ত হয়েছে। এখন পর্যন্ত যারা দুনিয়া থেকে চলে গেছেন সেসব নিহতের সংখ্যা সাতাশ জন ডিক্লারেশন করা হচ্ছে, এটা আমি বিশ্বাস করি না। শফিকুর রহমান বলেন, আমার বিশ্বাস ও ধারণা নিহতের সংখ্যা এর চেয়েও আরও বেশি হবে। হয়তো সত্য একদিন আমরা জানবো ইনশাল্লাহ। তারা তাদের মা বাবার বুকের খাঁচা ভেঙে চলে গেছে, সন্তানরা তাদের মা বাবার বুকে আর আসবে না। আমরা দোয়া করি তাদের জন্য আল্লাহ জান্নাত দান করে। যারা আহত হয়েছে তাদের শেফায়া কুল্লিয়া দান করুন। ইতিমধ্যে আমাদের দলের স্বেচ্ছাসেবক ভাইয়েরা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা ঘোষণা দিয়েছি সীমিত সামর্থ্যের মধ্যে যার যেখানে যা লাগবে আমরা দেব। অর্থ লাগলে অর্থ দেব, শ্রম লাগলে শ্রম, রক্ত লাগলে রক্ত দেব। আমাদের ভাইরা প্রস্তুত রয়েছে। আল্লাহ যেন আমাদের এই খেদমতের জন্য কবুল করেন। নিহতদের পরিবার ও আহতদের পাশে আমরা সংগঠনের হিসেবে সর্বাত্মক সহযোগিতা অব্যাহত রাখব। তিনি বলেন, ঢাকায় যাওয়ার পথে আমাদের দলের একনিষ্ঠ কর্মী মুস্তাফিজুর রহমান কলম অদেখা কলম আমাদের হাতে দিয়ে গেছেন। তাদের তিনটি ছেলে ও একটি মেয়ে সন্তানরা যেন আগের চেয়ে ভালো থাকে। জামায়াত তার পরিবারের সব দায়িত্ব নিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।